আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই শীতের বিকেলে যদি বাঁধাকপি দিয়ে একটা নাস্তা তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর যদি হয় খুব অল্প উপকরণের সহজ পদ্ধতিতে, তাহলে তো আর কথাই নেই। আজকে আমি ঠিক তেমনই একটা সহজ পদ্ধতিতে বাঁধাকপি দিয়ে নাস্তা তৈরি করা শেখাবো। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো ফার্স্টেই আমাদের একটা বাঁধাকপি লাগছে। এখানে অর্ধেকটা পরিমাণে বাঁধাকপি আছে, যার যার প্রয়োজন অনুযায়ী আপনারা বাঁধাকপিটা নিয়ে নেবেন। প্রথমে বাঁধাকপি থেকে আমি পাতা বের করে নেব। তো আমি মাঝখান থেকে সাদা পাতাটা নেওয়ার চেষ্টা করছি, উপরের পাতাগুলো দিয়ে আমি অন্য রেসিপি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি মাঝখান থেকে সাদা পাতাটা নিয়েছি। আপনারা চাইলে উপরের পাতাগুলো দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যে কোনো স্থান থেকেই পাতাগুলো নিয়ে নিতে পারবেন। এই বাঁধাকপির পাতাগুলোকে খুব সুন্দর করে স্লাইস করতে হবে, এরকমভাবে কুচি কুচি করে নিতে হবে। আমি একটা নাইফের সাহায্যে ঠিক এরকম করে কুচি কুচি করে নিয়েছি। ঠিক এই লেভেলেই আপনারা কুচি করবেন, একদম পাতলা করে কুচি করতে হবে। মোটা হলে বাঁধাকপির নাস্তাটা খাস্তা হবে না, খুব বেশি মজাও হবে না। এই নাস্তাটা মুচমুচে এবং মজাদার করে তুলতে হলে এরকম চিকন চিকন স্লাইস বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। আমি যতটুকু পরিমাণে তৈরি করব ততটুকু পরিমাণে বাঁধাকপি কাটা হয়ে গেছে। এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নেব আমি। বোলের মাঝে প্রথমে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লাগছে কাঁচা মরিচ কুচি, এরপর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি হালকা হাতে একটু মেখে নেব, বেশি জোরে চেপে মাখা লাগবে না, হালকা হাতে মেখে নিলে চলবে। এরপর পরের উপকরণগুলো দিয়ে দিচ্ছি। লাগছে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, লাগছে শুকনো মরিচের গুঁড়ি, এরপর দিয়ে দিলাম গোটা জিরা, লাগছে 2 চামচের মতো বেসন, বেসনের হাফ অর্ধেক নিতে হবে চাউলের গুঁড়ি, অর্থাৎ 1 চামচ নিলাম চাউলের গুঁড়ি। সর্বশেষ উপকরণ দিলাম অল্প একটুখানি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই বাঁধাকপির পাকোড়াগুলো খুব মচমচে হবে। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ এখানে কোনো পানি অ্যাড করছি না আমি, জাস্ট বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে মাখানো হয়ে যাবে।
ঠিক আমি যেভাবে ম্যারিনেট করছি ঠিক একইভাবে আপনারা ম্যারিনেট করে নেবেন। একটু সময় নিয়ে করতে হবে কাজটা। ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এবার এগুলোকে শেপ দিয়ে দেব। সবগুলো পাকোড়া আমি একবারে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে একটি একটি করেও তৈরি করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে এবং দেখানোর জন্য আমি একবারে সবগুলো পাকোড়া তৈরি করে নিচ্ছি। হাতের মাঝে অল্প একটুখানি বাঁধাকপির ম্যারিনেট নিয়ে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে দিচ্ছি। এটা বলে বোঝানো যাবে না, আপনারা প্লিজ দেখে শিখে নিন। একই রকমভাবে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সবগুলো পাকোড়া তৈরি করা হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এরপরে একটি একটি করে পাকোড়া আমি ছেড়ে দিচ্ছি তার মাঝে। এই পাকোড়াগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে চুলার আঁচটা একদম লো ফ্লেমে থাকে। একটা পাশ অলরেডি হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। লো ফ্লেমে একটা পাশ 2 থেকে 3 মিনিটের মতো ভাজতে হবে, এরপরে উল্টে দিলেই হবে। এরপর এই পাশটা হয়ে গেলে অন্য পাশটা আবার উল্টে দিতে হবে। এভাবে করে কিছুটা সময় নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিক যেভাবে দেখিয়েছি একইভাবে চেষ্টা করলে আপনারা বাসায় ঠিক এতটাই মজার সুস্বাদু বাঁধাকপির পাকোড়া তৈরি করতে পারবেন। একটি পাকোড়া আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি কতটা মুচমুচে হয়েছে দেখানোর জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।